মানুষের পাশে মানুষ দাঁড়িয়ে শিব জ্ঞানে জীব সেবা করার কথা বলেছেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি বলেছেন, পরোপকারই ধর্ম, অপরকে ভালোবাসাই ধর্ম। সমগ্র পৃথিবীতে সকলের মানবিক মূল্য সমান। আর সেই বার্তাকে সামনে রেখে প্রাকৃতিক দুর্যোগের সময় বানভাসীদের মধ্যে ত্রাণ বন্টন অব্যাহত রেখেছে করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন। দুর্গত এলাকার সড়কগুলি জলমগ্ন থাকায় এদিন নৌকাযোগে ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের কাছে ছুটে যান আশ্রমের সন্ন্যাসীরা। এদিন নলেগড়, নাথুপুর, দিঘিরপাড়, নয়াপাড়া এবং পুটিমারা সহ বেশ কয়েকটি গ্রামের প্রায় 5 শতাধিক বন্যার্থদের মধ্যে ত্রাণ সামগ্রী তুলে দেন করিমগঞ্জ আশ্রমের সন্ন্যাসী স্বামী পূর্ণপ্রজ্ঞানন্দজি মহারাজ। এদিন মহারাজ বলেন, মানব জীবনে আমরা সমাজ থেকে প্রতিদিন সেবা পেয়ে থাকি, তাই সমাজকেও আমাদের সেবা দেওয়ার দায়িত্ব থেকে যায়। করিমগঞ্জ আশ্রমের সম্পাদক স্বামী প্রভাসানন্দজির নেতৃত্বে ইতিমধ্যেই কয়েক হাজার মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করা হয়েছে বলে জানান স্বামী পূর্ণপ্রজ্ঞানন্দজি মহারাজ। প্রতিদিন সার্ভে করে তালিকা প্রস্তুত করে সামগ্রী বিতরণ কর্মসূচি অব্যাহত রয়েছে বলে জানান তিনি। বুধবারের ত্রাণ সামগ্রী বিতরণে সহযোগিতা করেন স্বেচ্ছাসেবক উত্তম ভট্টাচার্য, কিরণময় দাস, সচল শুক্ল, সুদীপ দাস, মৃণাল দাস সহ অনেকেই। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
নমস্কার, একটু বলে দিই, আমরা গতকাল রামকৃষ্ণ মিশন থেকে আপনাদের গ্রামে সার্ভে করে গেছিলাম। তো দুর্যোগ পরিস্থিতি দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাদের গ্রামে গিয়ে আমরা ত্রাণ বিতরণ করব, কিন্তু মাঝ রাস্তায় আমরা গাড়িতে আটকা পড়ে যাই। এমন বন্যা হয়ে, এমন পরিস্থিতি, জলটা এত, জলোচ্ছ্বাস এত বেশি হয়েছে যে গাড়ি আর যাচ্ছে না। সেই জন্য আপনাদেরকে কষ্ট করে নৌকা যোগে এখানে নিয়ে এসেছি। আপনারা আপনাদের এবং আপনাদের পার্শ্ববর্তী সবার যে ত্রাণগুলো আপনারা নিয়েছেন, সেই ত্রাণগুলো সবার বাড়িতে পৌঁছে দেবেন। আর যাদের যাদের পৌঁছে যাবেন তাদেরকে আমরা বলবেন, আমাদের তো তরফ থেকে তাদেরকে ধন্যবাদ দেবেন, তাদেরকে আমরা গিয়ে কষ্ট করে দিতে পারলাম না। আর একটা জিনিস, আপনারা এই একটু শুকনো খাবার দাবার আছে, একটু দয়া করে সাবধানে নিয়ে যাবেন, যাতে জল এবং বৃষ্টিতে যেগুলো না ভিজে এবং অন্য প্রত্যেকের কাছে যেন পৌঁছে যায়। ঠিক আছে? আমরা রামকৃষ্ণ মিশন থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে এসে এখানে নিয়ে যাচ্ছেন, আপনারা জয় দিয়ে আপনাদেরকে বিদায় দিচ্ছি। হ্যাঁ, আর এই যে আমাদের প্রায় আজকে 500-র অধিক এই করিমগঞ্জের মধ্যে এই দুটো জায়গার নল। আজ সকাল 7টা থেকে আমরা রিলিফের জন্য বেরিয়েছি। এই গেলাম পোয়ামারা হয়ে, পোয়ামারাতে প্রায় এক কোমর জল, সেই জন্য আমাদের রিলিফের গাড়ি এই অর্ধেক রাস্তা থেকে আমরা ঘুরিয়ে নিয়েছি। এখন নৌকা যোগে আমরা রিলিফ করব। নলেগড়ের গ্রামের বাসিন্দারা এই নৌকায় করে আসছে এবং চারধারে তারা আসতে প্রায় 2 ঘন্টা সময় লাগছে। এখন আমরা সেই নলেগড়ের বাসিন্দারা আসছে রিলিফ নিতে। কিছু কিছু মানুষ আসছে, কিছু কিছু মানুষ এখনও মাঝ রাস্তায় আছে। এদিকে জলের এত জল উচ্ছ্বাস হয়েছে যে নৌকাগুলো দেখাও যাচ্ছে না। হাই দেখুন, ওখান থেকে দেখা যাচ্ছে, আমাদের টিম লিডার ওখান থেকে আসছে সবাইকে নিয়ে, কিন্তু নৌকাগুলোও এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। প্রায় 1 ঘন্টার উপর ওটা চলছে।